প্রচুর মানুষ, আমি ভোটের কাজের সময় দেখেছি প্রচুর মানুষ বলেছে যে আপনারা ভালো, সবকিছুই ভালো, Cpim এর সবকিছুই ভালো, কিন্তু এখন আমরা Cpim কে ভোট দেবো না, কারণ আপনারা পারবেন না তৃণমূলকে ঠেকাতে। গোটা ভারতবর্ষ যখন অ্যান্টি বিজেপি মুভমেন্ট চলছে, বাংলায় কি করে বিজেপি বাড়ছে, এটাই হচ্ছে প্রশ্ন।
আচ্ছা, বামেরা যে বারবার হাত ধরছে কখনো কংগ্রেসের, কখনো আইএসএফ এর বা অন্যান্য দলের, এখানে আলটিমেটলি বামেদের কোনো লাভ হচ্ছে বা বামেদের কি পরিকল্পনা রয়েছে, কেন বারবার হাত ধরছে, কি মনে হয় তোমার?
হ্যাঁ হ্যাঁ হুম হুম। প্রথম কোশ্চেনটা হচ্ছে, প্রথম জিনিস, যে কোনো একটা অসুখ হয়েছে, সে অসুখের তো সূত্রপাতটা ধরতে হবে যে অসুখটা কেন হলো। ডাক্তাররা তাই করে, প্রথমে আগে চেষ্টা করে অসুখটা ধরার, তারপরে মেডিসিন দেয়। তা ব্যাপারটা হচ্ছে যে হাত কেন ধরছি, বেসিক যদি যে কোনো মানুষকে জিজ্ঞেস করা হয় যে আপনাদের কি মনে হয় বামরা কেন কংগ্রেসের হাত ধরছে, তা সাধারণ মানুষ বলবে এই কারণেই ধরছে যে তারা মনে করছে যে তারা একা পারবে না তৃণমূলকে আটকাতে বা বিজেপিকে আটকাতে, যদি কংগ্রেসের সাথে হাত ধরে কিছু যদি সিট শেয়ারিং করা যায় বা আইএসএফ এর সাথে হাত ধরে যদি কিছু সিট শেয়ারিং করা যায়, তাতে যদি কংগ্রেসের কিছু মানুষ, আইএসএফ এর কিছু মানুষ যদি বামেদের ভোটটা দেয়, যদি কিছুটা ভোট পার্সেন্টেজ বাড়ে। বেসিক কথা হচ্ছে এটাই। এখন প্রশ্নটা হচ্ছে এইটা কেন হাত ধরছে? কারণ হাত ধরছে এই কারণে, কারণ বামেদের নিজস্ব সে শক্তিটা নেই। এবারেই তাহলে প্রশ্ন আসবে কেন শক্তিটা নেই। এবার যদি ঘুরিয়ে প্রশ্ন করা হয়, এখন সবাই বলছে বিজেপি বেড়ে গেছে, বিজেপি বেড়ে গেছে, বিজেপি কেন বাড়লো? কারণ আমি যদি ঘুরিয়ে প্রশ্ন করি, বিজেপি ক্ষমতায় এসছে 2014 সালে, 11 সালে তৃণমূল ক্ষমতায় এসছে, 11 থেকে 14 বিজেপি তো ছিল না মার্কেটে, বিজেপি তখন 2% ভোটও পেত না বাংলায়, ভারতবর্ষ বিজেপি তখন ক্ষমতায় আসেনি। কিন্তু 11 থেকে 14 কি এমন হলো যে 14 সালের পর থেকে বিজেপির উত্থান হওয়া শুরু হলো? কারণটা হচ্ছে, আমি যেটা অ্যানালাইসিস করেছি, পশ্চিমবাংলার ভোট হচ্ছে গ্রাম বাংলার ভোট। গ্রাম বাংলায় যে দখল নিতে পারবে সেই কিন্তু আসলে জিতবে। এখানে যাদবপুর, টালিগঞ্জ এই দুটো একটা জায়গা দিয়ে কিন্তু গ্রাম বাংলার ভোট বিচার করলে হবে না। 11 সালের পর গ্রামের মানুষ যারা তৃণমূল পন্থীও না, তৃণমূল বিরোধী, তারা এত অত্যাচারিত হয়েছে তৃণমূলের দ্বারা, এত অত্যাচারিত হয়েছে, সেই ক্ষেত্রে পার্টি সেভাবে সেই গ্রামের মানুষের পাশে দাঁড়াতে পারেনি। তাদের আগে তারা নিজের অত্যাচারিত থেকে বাঁচবে, না তারা সেই সময় নিজেদের শির দ্বারা সোজা রেখে বাম রাজনীতিটা করবে? সবাই পারে না, অনেকে পারে, অনেকে পারে না। এখনো প্রচুর গ্রামের মানুষ আছে যারা এসে ব্রিগেডটা ভরায়, কিন্তু দিনের শেষে তারা যখন মারটা খায়, আমাদের লিডারশিপ কিন্তু আজও মনে হলো না যে দিল্লি থেকে এসে সেই সব গ্রাম বাংলার মানুষ যারা এতদিন ধরে অত্যাচারিত হয়েছে তাদের পাশে দাঁড়ায়। সুতরাং 2014 সালে যখন ভারতবর্ষে Modi হাওয়া উঠলো, তখন গ্রাম বাংলার মানুষ ভাবলো যে Cpim এখন আমাদের যেহেতু প্রোটেকশন দিতে পারছে না, প্রোটেকশন মানে কি, অন্তত মার খাচ্ছে পাল্টা পরের কথা, পাশে এসে দাঁড়ানো, সেটা যখন করতে পারছে না তখন অল্টারনেটিভ আমাদের কাউকে একটা বেছে নিতেই হবে। ওটা যদি বিজেপি না হয়, যদি আম আদমি পার্টিও হতো বা বহুজন সমাজবাদী পার্টিও যদি ভারতবর্ষের ক্ষমতায় আসতো, বাংলার মানুষ তাকেই বেছে নিত। আজকে বিজেপি যে 38% ভোট পেয়েছে, এই 38% মানুষ কি পুরো হিন্দু ধর্মের সুরসুরানিতে ভোট দিয়েছে? একদমই না। এই 38%-এর মধ্যে কি মহিলা ভোট নেই, মুসলিম ভোট নেই? অবশ্যই আছে। এর মধ্যে মহিলা ভোটও আছে যারা লক্ষ্মীর ভান্ডার পেয়েছে, এর মধ্যে প্রচুর মুসলিম ভোট আছে যারা বিজেপিকে ভোট দিয়েছে। তাহলে কেন ভোট দিল? এই কারণেই ভোট দিল। প্রচুর মহিলা ভোট পেয়েছে বিজেপি এই কারণেই, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, তারপরেও তারা গ্রাম বাংলায় অত্যাচারিত, অত্যাচারিত। কিন্তু সেই জায়গাটা তারা মনে করছে যে যদি কোনোভাবে বিজেপি যেহেতু সেন্ট্রালে আছে, রাজ্যে যদি ক্ষমতায় আসতে পারে, এদেরকে মোদ্দা কথা ঠেঙাবে, এই আশায় গ্রাম বাংলার মানুষ বসে আছে। কোনো গ্রাম বাংলার মানুষ এসব মাথায় রাখে না যে বামেরা কোন সালে পরমাণু চুক্তি নিয়ে কি করেছিল, সমর্থন দিয়েছিল না দেয়নি, কি হ্যাঁ না তা না, কেউ কিচ্ছু মনে রাখে না। হয়তো 38%-এর মধ্যে হয়তো খুব বেশি হলে আমি যদি ধরি 10% হচ্ছে ধর্মের সুশ্রুতিতে বিজেপিকে ভোট দিল, বাকি 28% যে ভোটটা পড়ছে তার মধ্যে কি বিজেপির ভোট নেই? আমি যদি গোটা দক্ষিণ 24 পরগনা ধরি, যাদবপুর বিধানসভা বাদ দিয়ে, লোকসভার কথা বলছি না, বিধানসভা বাদ দিয়ে বাকি যে লোকসভাগুলো আছে, জয়নগর, মথুরাপুর, অমুক তমুক, ডায়মন্ড হারবার, এখানে তো বিজেপি ঢেলে ভোট পেয়েছে। তো সেগুলো তো পুরো মুসলিম বেল্ট, কি করে বিজেপি এত ভোট পেল? এর বিজেপির সেই ভোটের মধ্যেও মুসলিম ভোট আছে যারা গ্রাম বাংলায় অত্যাচারিত, তৃণমূল দ্বারা অত্যাচারিত। তারা মনে করছে যে বিজেপি আসলে এদেরকে ঠেকাতে পারবে। অথচ দেখা যাবে যদি আমি ফর এক্সাম্পল ভাঙড়টাকে ধরি, ভাঙড়ে তো Cpim এর থেকে বিজেপি ভোট বেশি পেয়েছে, Cpim ফোর্থ হয়েছে ভাঙড়ে। ভাঙড়ে Cpim বোধহয় খুব বেশি হলে 10,000 ভোট পেয়েছে, বাকি বিজেপি বোধহয় অনেক বেশি ভোট পেয়েছে, তারপরে আইএসএফ, তারপরে তৃণমূল। তো বিজেপি ভাঙড়ে কি করে Cpim এর থেকে বেশি ভোট পেলো? বিজেপির কি চারটে লোক আছে পতাকা লাগানো? নেই, তারপরেও পেলো। সিমিলারলি জয়নগরে কি করে পেলো, মথুরাপুরে কি করে পেলো, ক্যানিং এ কি করে এত ভোট পেলো বিজেপি? সব কি হিন্দু ভোট ওখানে? এইভাবে হয় না। আজকে বর্ধমান যদি আমি দেখি, বর্ধমানে, নদিয়ায়, আমাদের মুর্শিদাবাদ, তারপরে বাঁকুড়া, আমরা তো এইসব জেলায় তো আমরা পঞ্চায়েতে ভালো ফল করেছি, স্পেশালি নদিয়া জেলায় খুব ভালো ফল করেছি। অনেক জায়গায় আমরা বিজেপিকে পেছনে ফেলে দিয়ে আমরা ওপরে উঠে এসেছিলাম পঞ্চায়েত ভোটে। কিন্তু পঞ্চায়েত ভোট চলে যাওয়ার পর যখন আবার আক্রমণ শুরু হলো তাদের প্রতি, ওই অগাস্টের পর থেকে আগের বছর। পার্টি কিন্তু সেভাবে তাদের পাশে দাঁড়ায়নি। পার্টি তখন ব্যস্ত ছিল ইনসাফ যাত্রায়। ইনসাফটা কে দেবে? ইনসাফ সরকার দেবে? সরকার কখনো ইনসাফ দেবে? সরকার তো তৃণমূলের সরকার। ইনসাফটা কে দেবে? কোর্ট দেবে। গ্রাম বাংলার মানুষ মার খাচ্ছে, কালকে কার বাড়ি পুড়িয়ে দিচ্ছে, কার ঠ্যাং ভেঙে দিচ্ছে, হাত ভেঙে দিচ্ছে। কোর্টের চক্করে সে 10 বছর ধরে পড়ে থাকবে? কোনোদিনও হয় না। ইনস্ট্যান্ট রেভলিউশন দরকার হয়, ইনস্ট্যান্ট রেভলিউশন। আজকে 34 বছর যখন ক্ষমতায় এসেছিল বাম, প্রথমে যখন এসেছিল, তারা কি কোর্টের দরজায় দরজায় ঘুরে বেরিয়েছিল সেই সময়? হরেকৃষ্ণ কোঙাররা কি কোর্টের দরজায় দরজায়, জ্যোতি বসুরা কি কোর্টের দরজায় দরজায় ঘুরে বেরিয়েছিল? কোনো কোর্টের দরজায় ঘোরেনি। তারা রাস্তায় থেকে, মানুষের পাশে থেকে, আজকে কারোর বাড়িতে আক্রমণ হয়েছে, চলে গেছে, ওখানেই জমায়েত করেছে, ওখানেই ধর্নায় বসেছে, যতক্ষণ না দাবি আদায় করতে পেরেছে ততক্ষণ ওখান থেকে উঠে আসেনি। তবেই কি আন্দোলন দানা বেঁধেছে। এটা একটা সব থেকে বড় পয়েন্ট আমি মনে করি। প্রচুর মানুষ, আমি ভোটের কাজের সময় দেখেছি, প্রচুর মানুষ বলেছে যে আপনারা ভালো, সবকিছুই ভালো, Cpim এ সবকিছুই ভালো, কিন্তু এখন আমরা Cpim কে ভোট দেবো না, কারণ আপনারা পারবেন না তৃণমূলকে ঠেকাতে। গোটা ভারতবর্ষ যখন অ্যান্টি বিজেপি মুভমেন্ট চলছে, বাংলায় কি করে বিজেপি বাড়ছে, এটাই হচ্ছে প্রশ্ন। গোটা ভারতবর্ষে ইউপিতে আজকে রাম মন্দির হলো উত্তরপ্রদেশে। আমি তো ভেবেছিলাম 80টা সিটের মধ্যে 70-75টা সিট বিজেপি একাই সুইপ করে নেবে উত্তরপ্রদেশে, কারণ কি রাম মন্দির হয়েছে বলে। এটা তো পুরো উল্টো এফেক্ট খেলেছে, উল্টো এফেক্ট হয়েছে বিজেপির। 30টা সিটে গিয়ে আটকে গেছে, বাকি সমাজবাদী পার্টি তুলে নিয়েছে, কংগ্রেস তুলে নিয়েছে, আর কিছু অন্যান্য তুলে নিয়েছে। বিজেপি ওখানে ব্যাক ফুটে পুরো। তার মানে কি সব জায়গায় ধর্মের সুরসুরিটা বিজেপি ইউজ করতে পারেনি, অনেক জায়গায় বাধা সৃষ্টি পেয়েছে। তাহলে বাংলায় কি পুরো ধর্মের ভিত্তিতে কি পোলারাইজেশন ভোট হচ্ছে না? আপনারা যদি গ্রাম বাংলার মানুষের কাছে যান, জিজ্ঞেস করেন যে কেন আপনারা এখন Cpim কে চাইছেন না, বিগ কোয়েশ্চেন। এই কারণেই চাইছে না, কারণ তারা পারছে না। কারণ তারা দেখছে আমরা দিনের পর দিন আক্রমণ আক্রমণ আমাদের উপর হয়েছে। কোথায় সেখানে দিল্লির লিডাররা? কোনোদিনও মনে হয়েছে দিল্লির লিডারদের একবার যে আসি গ্রাম বাংলায় ঘুরি, দেখি কি অবস্থা, কেন পার্টিটা সরে যাচ্ছে? আজকে মালদা জেলার পর থেকে ওপরের দিকে যদি আমরা তাকাই, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, রায়গঞ্জ, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, পুরো বাম শূন্য হয়ে গেছে, বাম শূন্য হয়ে গেছে ওখানে। ওখানে পুরো বিজেপির থাবা নিয়ে নিজের ভোট ব্যাংক তৈরি করে পুরো বসেছে, বাম ওখানে শূন্য। অথচ উত্তরবঙ্গই ছিল হচ্ছে বামেদের স্ট্রং ঘাঁটি। যেখানে যেখানে দেখবেন বামেদের যত স্ট্রং ঘাঁটি ছিল, সেই জায়গাটা পুরো বিজেপি থাবা নিয়ে বসেছে। মানে কি পুরো বামেদের ভোট শিফটিং হয়েছে পুরো বিজেপিতে। কেন শিফটিং হয়েছে? তৃণমূলের অত্যাচারে। তারা মনে করছে যে এখনো Cpim পারবে না আমাদেরকে বাঁচাতে। এটা আমি মনে করি বৃহত্তর কারণ এটা। আর দ্বিতীয় কারণ, বলুন।
আচ্ছা, বিজেপি কি বাঁচাতে পারছে?
ব্যাপারটা সেটা না। বিজেপি, আমি আবারও বলছি, এখানে বিজেপি বলে কোনো ফ্যাক্টর না। এখানে আজকে যদি ভারতবর্ষে বিজেপির জায়গায় যদি কথার কথা আম আদমি পার্টি ভারতবর্ষে সরকার করতো, বাংলার মানুষ আম আদমি পার্টিকে ভোট দিত। আজকে যদি আম আদমি পার্টির জায়গায় বহুজন সমাজবাদী পার্টি বা এম কে স্টালিনের পার্টি যদি ভারতবর্ষে ক্ষমতায় থাকতো, মানুষ তাকেই ভোট দিত পশ্চিমবঙ্গ। এখানে বিজেপি বলে কোনো ফ্যাক্টর না। মানুষ দেখছে সেন্ট্রালে কেউ একজন আছে, আমরা যে কোনো কোনো প্রকারণে আমরা বাংলায় সেই তাকেই চাইছি, তৃণমূলকে যেন কোনো প্রকারণে এখান থেকে তাড়াতে, সেটা বিজেপি হোক, রাম শ্যাম যদু মধু যেই হোক, এখানে বিজেপি বলে ফ্যাক্টর নেই। আর অবশ্যই বামেরা যদি শক্তি কম হয় বামেদের, তখন বুর্জুয়া শ্রেণীর যে দলগুলো থাকে তারা তো জেগে উঠবেই, আর সেই সুযোগটাই বিজেপি নিয়েছে। আর যখন তার এটাই হচ্ছে বেসিক বিজ্ঞান পলিটিক্সের, তখন যারা যখন বুর্জুয়া শ্রেণী উঠবে তারা তখন তাদের কাছে কোনো পয়েন্ট থাকে না। কি পয়েন্ট? যে শিক্ষার ব্যাপার, শিক্ষার কথা থাকে না, স্বাস্থ্যর কথা থাকে না, সমাজ কল্যাণের কথা থাকে না, তখন তারা ধর্মের সুশ্রানিতে তারা মানুষকে জাগাতে চায়। সেম ঘটনা আমরা যদি ইতিহাস দেখি, এই হিটলারকেই তো জার্মানিতে মানুষ ভোট দিয়ে জিতিয়ে বসিয়েছিল, মানুষই কিন্তু বসিয়েছিল। কিসের? ধর্মের ভিত্তিতে। হিটলার কিন্তু ধর্মের ভিত্তিতে পুরো মানুষকে ডিভিশন করে দিয়েছিল। সে একই জিনিস এখানে ঘটছে। সেখানে তখন বামপন্থীরা যখন আবার জেগে উঠলো স্টালিনের হাত ধরে, তখন কিন্তু হিটলার আস্তে করে সরে যেতে বাধ্য হলো। এখানেও আমি মনে করি পশ্চিমবাংলায় স্টালিনের মতন একজন সিপিআইএম এ অন্তত একদম স্ট্রেট কাট যে ডিসিশন নেবে যে আজকে এই ঘটনা ঘটেছে, আজকে এই ঘটনার আমরা বিচার চাই, আদায় করে নেবো, চাই বললে হবে না, বিচার আদায় করে নিতে হবে। এটা একটা বড় কারণ আমি মনে করি। আর একটা কারণ হচ্ছে, আমি যেটা মনে করছি, গত 14 বছর 11 সালের পর থেকে বামেরা এমন কোনো আন্দোলনে যেতে পারেনি, দাবি আদায় আন্দোলন মানে কিরকম বলছি, ধরুন এই যে আজকে হকার ইউনিয়ন, হকার উচ্ছেদ নিয়ে যেটা হচ্ছে, এটা তো ছেড়ে দিলাম। গত 12, 13, 14 বছরে হাজার একটা লুজ বল বামেরা পেয়েছে, হাজার একটা লুজ বল বামেরা পেয়েছে। নেতৃত্ব সেই লুজ বলগুলোকে হাত থেকে সব বেরিয়ে গেছে, সব হাত থেকে বেরিয়ে গেছে। তারা কি এরকম করতে পেরেছে? না। শিক্ষা নিয়ে দুর্নীতি হয়েছে, আমরা শিক্ষা দপ্তরের সামনে গিয়ে আমাদের গোটা রাজ্য কমিটি বসলাম, বসলাম মানে ফিক্সড হয়ে বসলাম, যতক্ষণ না গোটাই শিক্ষা দপ্তরকে একদম বসিয়ে দেওয়া হবে, নতুন করে করা হবে, আমরা এই রাস্তা থেকে উঠবো না। অ্যারেস্ট করুন, আমরা জেলে থাকবো, জেল থেকে বেরোবো, আবার বসবো। এই অ্যাটিটিউড, এই মনোভাব যতক্ষণ না তৈরি হবে বামেদের মধ্যে, বামেদের লিডারশিপের মধ্যে, যে দাবি আদায় না করে কমিউনিস্ট পার্টি করতে এসেছি, অত সুখের রাজনীতি করলে হবে না, মার খেতে হবে, জেলে যেতে হবে, এই অ্যাটিটিউড নিয়ে, মনোভাব নিয়ে কমিউনিস্ট পার্টি করতে হবে। এটা কোনো ডানপন্থী রাজনীতি না যে চারটে টাকা ছড়ালাম, চারটে লোক আসলো, বসে পড়লাম, হয় না এভাবে। এটা বামপন্থী রাজনীতি, দাবি আদায় করে নিজের আদায়টা নিজের জোগাড় করে নিতে হবে। এরকম আন্দোলন বামেরা গত 14 বছরে করতে পারেনি।
এই জন্যই অবস্থা।
দেখি যেটা বললে তুমি, যে অনেক জায়গায় মানুষ অত্যাচারিত হয়েছে, বামেরা পাশে ছিল না, কিন্তু সেখানেও আমরা দেখেছি জয়নগরের মতো জায়গায় বামেরা পাশে ছিল।
হুম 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 হুম
আমরা সায়ন ব্যানার্জিকে দেখেছি, সুজন চক্রবর্তীকে দেখেছি, আমরা রানীনগরে দেখেছি, মুর্শিদাবাদে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় দেখেছি যেখানে বামেরা মানুষের পাশে দাঁড়িয়েছে।
হুম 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 হুম। রানীনগরে দেখেছো বলেই রানীনগর বিধানসভায় বামেরা লিড আছে। লোকসভার নিরিখে যদি দেখো, গোটা পশ্চিমবাংলায় একমাত্র বিধানসভা যেখানে Cpim লিড আছে সেটা হচ্ছে রানীনগর। রানীনগরে ওরকম আন্দোলন দানা বেঁধেছে বলেই রানীনগরে লিড আছে। আজকে সাগরদিঘিতে আমাদের লিড ছিল, সাগরদিঘিটা কি হলো? পুরো ভ্যানিশ হয়ে গেল হাত থেকে। সাগরদিঘি পুরো তৃণমূলের দিকে ঘুরে গেল। কি করে ঘুরে গেল? সাগরদিঘিতে কিন্তু দানা বেঁধেছিল অ্যান্টি তৃণমূল, আমরা কিন্তু ছিনিয়েও নিয়েছিলাম বিধানসভাটা। সে যেই দাঁড়াক, সে পাল্টি খাক না পাল্টি খাক সেটা পরের কথা, লড়াই করে তো ছিনিয়ে নিয়েছিলাম সাগরদিঘি। সেই সাগরদিঘি বিধানসভায় তৃণমূল কি করে লিড পেল? প্রথম কোশ্চেন। কেউ বলতে পারবে এই ভোটে ব্যাপক ছাপ্পা হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে? আর যদিও বা হয়ে থাকে, হবে কেন? তার মানে আমাদের নিচুতলার সংগঠন একদম নেই, একদম জিরো হয়ে গেছে সংগঠনটা। জেলায় জেলায় সংগঠনের হাল খুব খারাপ। নতুন করে রিফরমেশন করতে হবে, আবার নতুনদেরকে জায়গা দিতে হবে। আমি শুধু সৃজন দীপ্সিতাকে দাঁড় করিয়ে দিলে ম্যাচ ঘুরবে না। বুথ স্তরে তো আর দীপ্সিতা সৃজনের মতন লোক নেই। দীপ্সিতা সৃজন একজন ক্যান্ডিডেট, ভালো, ঠিক আছে, ভালো ছেলে, ভালো মুখ, ঠিক আছে, কিন্তু তারা কি ধারাবাহিকভাবে হঠাৎ হুট করে দাঁড় করিয়ে দিলে কিন্তু হবে না। ধারাবাহিক বাম আন্দোলনে ধারাবাহিকভাবে তাদেরকে পড়ে থাকতে হবে। এখন থেকে যদি তারা এই যেমন সৃজন যাদবপুরে হেরে গেছে, সৃজনকে উচিত এই মুহূর্ত থেকে আগামী 2 বছর তুমি যাদবপুর বিধানসভার বাইরে বেরোবে না। যাদবপুর বিধানসভায় 10টা ওয়ার্ড, তোমার 24 আওয়ার্স কাজ হবে হচ্ছে 10টা ওয়ার্ডে তুমি প্রত্যেকদিন একটা একটা করে ওয়ার্ডে ঘুরবে, কি সমস্যা মানুষের সাথে কথা বলো, চায়ের দোকানে কথা বলো। 2টো বছর করুক, আমি লিখে দিতে পারি সৃজন ভট্টাচার্য যাদবপুর বিধানসভা থেকে অন্তত 10,000 ভোটের লিডে জিতবে। সেম জিনিস,
এটা তো আর সৃজন ভট্টাচার্যের উপরে ডিপেন্ড করে না, এটা ডিপেন্ড করে পার্টির উপরে।
হ্যাঁ, পার্টির ওপর। তাহলে পার্টিকে এটা বুঝতে হবে। সৃজন ভোটের পর সৃজন বসে পড়লো, সৃজন তো আর বসে পড়েনি, সৃজনকে যেরম যেরম ইনস্ট্রাকশন দিচ্ছে সৃজন সেরম সেরম করছে। তাহলে এই ইনস্ট্রাকশনটা সৃজনকে দেওয়া উচিত যে যাদবপুর লোকসভায় অমুক অমুক জায়গায় ভোটের পর অমুক অমুক লোকেরা কমরেডরা আক্রান্ত, সৃজন তোমার উচিত তুমি ইমিডিয়েটলি তাদের পাশে যাও, দরকার হলে ওখানে বসে পড়ো, ওখানেই থাকো, তবেই তো মানুষ দেখবে যে আরে ভোট ভোট হয়ে গেল, তখনই তো মানুষ ডিফারেন্সটা খুঁজবে। যারা বিজেপি কর্মী তারাও কি আক্রান্ত হয়নি? তারাও আক্রান্ত হয়েছে। কিন্তু তারা যখন দেখবে যে ভোটের রেজাল্টের পর অনির্বাণ গাঙ্গুলি তাদের পাশে দাঁড়াচ্ছে না, কিন্তু ভোটের রেজাল্টের পর বাম কর্মীদের পাশে সৃজন ভট্টাচার্য দাঁড়াচ্ছে, বাম কর্মীরা সৃজন ভট্টাচার্যকে পেয়ে আশা জাগছে, ওই বিজেপি কর্মীরা যারা কিছু অন্তত ভেবে সিপিএম ছেড়ে বিজেপিতে গেছিল, তারা আবার ব্যাক করবে, তারা ভরসার জায়গা পাবে আবার, তারা আবার ব্যাক করবে। এটাই নিয়ম, এটাই হবে। কিন্তু সেই জিনিসগুলো যদি আমরা না করি, সেগুলো কিন্তু হাত থেকে বেরিয়ে যাবে। আমরা একের পর এক লুজ বল হাত থেকে বেরিয়ে যাচ্ছে আমাদের। সেটাই বলছি।
তার মানে তোমার কথায় বামেদের কাছে বড় সুযোগ রয়েছে, বামেরাও রিটার্ন করতে পারে, ঘুরে দাঁড়াতে পারে যে কোনো মুহূর্তে, তবে সংগঠন আরো শক্তিশালী করতে হবে।
একদম তাই, একদম তাই, একদম তাই। আজকে এই যে আমাদের উত্তর 24 পরগনায় কামারহাটিতে জয়ন্ত সিং ছেলেটি, যে একদম গুন্ডা অ্যান্টি সোশ্যাল, এই যে অসভ্যতামি করে বেড়াচ্ছে, বামেদের উচিত ছিল গোটা উত্তর 24 পরগনা জেলা কল দাও, কল দিয়ে যত যুব আছে সৃজন দীপ্সি তাদের কল দাও, কল দিয়ে উত্তর 24 পরগনার জেলা দপ্তরের সামনে, বিডিও অফিসের সামনে একদম বসে পড়ো। যতক্ষণ না এই জয়ন্ত সিং একদম পার্মানেন্টলি অ্যারেস্ট হচ্ছে এবং তার সাথে অন্য যে জন যারা আছে তারা যতক্ষণ না অ্যারেস্ট হচ্ছে, এখান থেকে কেউ উঠবে না। হ্যাঁ, পুলিশ আসবে, অ্যারেস্ট হবে, ওটাই তো দরকার, ওটাই তো দরকার। পুলিশ আসবে, মোহাম্মদ সেলিম অ্যারেস্ট হবে, সৃজন ভট্টাচার্য অ্যারেস্ট হবে, ওখানে সায়নদীপ মিশ্র অ্যারেস্ট হবে, ওটাই তো দরকার আমার। যখন এটা হবে তখনই খেলা ঘুরবে, যখন এটা হবে তখনই খেলা ঘুরবে। এটা হাতে গরম মানে জিনিস, একদম একদম তেলে ভাসছে হাতে গরম জিনিসটা জয়ন্ত সিং, কিন্তু কোনো মুভমেন্ট দেখতে পাচ্ছি না।